এই মুহূর্তে আছি হচ্ছে লালবাগ কেল্লা। এটি মুঘল সাম্রাজ্যের একটি প্রাচীন নিদর্শন। এই নির্মাণটি প্রায় 350 বছর আগে নির্মাণ করা হয়েছে এবং এর সামনে একটা কবর দেখতে পাবেন, এটা হচ্ছে পরিবিবির কবরস্থান। এখানে একটা গোপন সুড়ঙ্গ আছে, যেখানে হচ্ছে মানুষ গেলে নাকি সে আর ফিরে আসে না। একসময় দুইটা কুকুর পাঠানো হয়েছিল, সেই কুকুর নাকি আর ফিরে আসে নাই। আজকে সেটা আপনাদেরকে দেখাবো। তো টিকিট নিল হচ্ছে 30 টাকা। দেখি, এই মুহূর্তে আছি হচ্ছে লালবাগ কেল্লা। এটি মুঘল সাম্রাজ্যের একটি প্রাচীন নিদর্শন। এই নির্মাণটি প্রায় 350 বছর আগে নির্মাণ করা হয়েছে। অনেকে ধারণা করে যে এই গুহার ভিতরে আসলে এমন একটা পদার্থ আছে যেটা হচ্ছে মানুষের মাংস আসলে এখানে গলে যায়, থাকতে পারে না, তার জন্য হচ্ছে মানুষ সেখানে মারা যায়। সো আজকে আমরা দেখব সেই গুহাতে আসলে যাওয়া যায় কিনা এবং কি আছে এখানে। যেই গুহাটাতে মানুষ গেলে আর ফিরে আসে না, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন, এটা তালা দিয়ে রাখছে, এখন আর কাউরে যাইতে দেয় না। তো এটার ভিতরে হচ্ছে একটা বাগান আছে, গোলাপের বাগান। এখানে গোলাপের পাশাপাশি আরো বেশ কিছু ফুল আছে, আপনারা যদি দেখাই। এখানে কেল্লার উপরে অংশ উঠলে আপনি এখান থেকে মোটামুটি একটা ভিউ পাবেন, সবকিছুই মোটামুটি দেখা যাচ্ছে আশেপাশে। তো আমরা এখন হচ্ছে এই সামনের দিকটা হচ্ছে যাব, এখানে দেখি কি আছে।
এই কেল্লাটা প্রায় 350 বছরের পুরনো, তার মানে বোঝাই যাচ্ছে যে আগের মানুষের আসলে কতটা পারদর্শী ছিল একটা কাজে। এটার ভিতরে হচ্ছে একটা পুকুরের মতো লাগতেছে, পুকুর ছিল যেখানে এখন অবশ্য পানি নাই, তবে এক সময় মনে হচ্ছে যে পানি ছিল এটাতে। তো এখন হচ্ছে এটার ভিতরে যাব, দেখি কি আছে। সো এখানে হচ্ছে একটা মনিটরে আপনি সেটার ভিডিওটা দেখতে পারবেন যে কোথায় আসলে কি আছে না আছে এখানে। তো এখন হচ্ছে সকালবেলা এটা হচ্ছে পরিষ্কার করতেছে। তো এখানে হচ্ছে সিঁড়ি আছে, এটা উপরে ওঠার জন্য, এই পাশে একটা ওই পাশে একটা, দুইটা সিঁড়ি আছে। এটা সিঁড়িতে কি যাওয়া যায়? যাও তো,
বস ওই জায়গায় দেখে একটা ছবি তুলি।
যাও। তুমি কি ভয় পাচ্ছ নাকি? নাই কিছু তো বন্ধ। তো এটা হচ্ছে তালা দেওয়া, উপরে যাওয়া যায় না। কি পরিমাণ মাছি, হ্যাঁ এত মশা।
মশা মশা মশা
সেটা হচ্ছে তালা দেওয়া, ছাদে যাওয়া যায় না। আমি তো প্রায় পড়ছিলাম। চলেন দেখি নিচে যাই।
সব মশাগুলো সাথে
একটা সিঁড়ি যদি পড়ে শেষ, সাবধানে। তো এটার হচ্ছে দুই পাশে দুইটা সিঁড়ি আছে, আর হচ্ছে এটার ভিতরে হচ্ছে কিছু ছবি আছে, নিদর্শন আছে, এগুলা দেখতে পারবেন। আমরা দেখি।
খাবারে খাবারে আমরা ওখানে গোসল খানা।
এই যে ও এই যে যেটা দেখছেন না, এটা হলো গোসল।
এটা হচ্ছে প্রথমকার নকশা না? হ্যাঁ হ্যাঁ, আমরা গোসল এমন আমরা খাবার। সো এখানে হচ্ছে আপনার এটার নকশা দেওয়া আছে আর কিছু ডিটেলস আছে, আপনারা এখানে দেখে নিতে পারেন। সো এটা হচ্ছে ওয়াশরুম, এটা একদম সিম্পল একটা ওয়াশরুম। এটা হচ্ছে সিঁড়ি। তো এখানে হচ্ছে গোসল করার গোসলখানা। এখানে হচ্ছে কে পরিবিবি গোসল করতো, হ্যাঁ এটাই বাস্তব। তো নকশাতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এখানে হচ্ছে গোসল করতো, আর এদিকে হচ্ছে এই পাশে হচ্ছে ড্রেস চেঞ্জ করতো। তো নকশাতে মোটামুটি দেওয়া আছে কোথায় কি ছিল। সো এই পাশে হচ্ছে কামানের মতো একটা ই আছে, এটা কি আসলে কামান ছিল নাকি জানি না। সো আমরা মোটামুটি হচ্ছে এদিকটা থেকে এই পাশটা ঘুরে এই সাইডটা পুরোপুরি দেখলাম। এখন হচ্ছে এই পাশটা হচ্ছে একটু দেখবো, চলেন। তো এটার ভিতরে হচ্ছে মসজিদ আছে। আপনি হচ্ছে একদম রাস্তা থেকে হচ্ছে একদম সোজা এদিকে হচ্ছে একটা রোড আছে মসজিদে আসার। আর হচ্ছে আপনি যদি মেইন গেট দিয়ে আসেন তাহলে ওইদিকে আসলে হচ্ছে এই পাশে মসজিদটা পাবেন। সো সামনে আরো কিছু বিল্ডিং আছে, সো দেখি এগুলা। মুঘল আমলের এই পুরান নিদর্শনগুলা দেখলে মনে হয় যে কিছুক্ষণের জন্য সেই আমলে চলে যাই গেছি, একদম মানে জিনিসটা ফিল হয় অনেকটাই। এখানে কিছু সমাধি আছে, আমি একটা দেখাই। এখানে হচ্ছে শামসাদ বানু এর সমাধি, শায়েস্তা খানের কথিত ছোট কন্যা। সো এটা হচ্ছে শায়েস্তা খানের কথিত ছোট কন্যা। দেখি কি আছে। সো ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরিবিবির সমাধি। সো এটা হচ্ছে শায়েস্তা খানের বিশ্বস্ত সৈনিক গালিবের পরিবারের সমাধি, এবং যে পরিবিবির সমাধি হচ্ছে সেটার ভিতরে আপনি দেখতে পাবেন। মোটামুটি 1-1.5 ঘন্টা ঘুরলাম, মোটামুটি পুরোটাই দেখা শেষ। তো এখন হচ্ছে চলে যাবো এখান থেকে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন।